হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো গতকাল তো কালী পুজো গেল, তো তোমাদের কালী পুজোর দিন কেমন কেটেছে? আমার তো মা কালীর আশীর্বাদের দিনটি খুব ভালোই কেটেছে। তো দীপাবলির দীপ জ্বালানো আমি কিভাবে জ্বালাই প্রত্যেক বছর শেয়ার করা হয়নি তোমাদের সাথে কখনো, তো এবছর আমি তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো চলো বন্ধুরা, দেখেছো মোমবাতি এনেছে আর মাটির প্রদীপ, প্রদীপগুলোকে জলে ভিজিয়ে রাখলাম। তারপর সন্ধ্যের অপেক্ষা করতে করতে অবশেষে সন্ধে হয়ে আসলো। আসলে দীপাবলির দিনটি সারাদিন অপেক্ষায় থাকা হয়, কখন সন্ধে হবে, কখন দীপ জ্বালাবো, এই একটা অপেক্ষা আর কি। তো সন্ধ্যের আগে আগে মোমগুলোকে জ্বাল লাগিয়ে ফেললাম, মোমবাতিগুলোকে দেখতে পাচ্ছ। এবার বাড়ির লাইটিংটা তেমন একটা খুব বেশি জাঁকজমক করে করা হয়নি, কোনো রকমই করা হয়েছে। তো বাইরের পাঁচিলে পুরো পাঁচিল এদিক এই মাথা সেই মাথা পুরোটাই মোমবাতি লাগিয়ে প্রত্যেক বছর আমি যেভাবেই লাগাই। তো তারপর সন্ধে হয়ে আসলো। সন্ধে হয়ে আসলে আমাদের প্রথমেই মানে সন্ধে হওয়ার সাথে সাথেই আমাদের ঘরের দরজায় পাঁচখানা মাটির প্রদীপ জ্বালাতে হয়। মানে বিয়ের পর থেকে যেটা দেখে এসেছি আর কি, উলুধ্বনি দিয়ে পাঁচখানা প্রদীপকে জ্বালাতে হয়। তারপর চতুর্দিকে রান্নাঘরের দরজায়, বাইরের গেটে, মানে বাড়ির চতুর্দিকে বিভিন্ন জায়গায় একটা একটা করে সব জায়গায় লাগাতে দিতে হয়। তারপরে মোমবাতিগুলোকে জ্বালিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। দীপাবলির প্রদীপ জ্বালানো হয় অন্ধকারের উপর আলোর বিজয় যাকে বলা হয়, এবং অশুভের উপর শুভের প্রতীক। এই উৎসব প্রদীপ জ্বালানোর মাধ্যমে ঘরে সুখ শান্তি ও আনন্দকে নাকি স্বাগত জানানো হয়। এটা হলো আমার বাইরের মানে বাড়ির গেট, মেন গেট। এই প্রদীপ জ্বালানোর মাধ্যমে অমঙ্গলকে দূর করা হয়, জীবনের নতুন সূচনা ও আশার প্রদীপ। দীপাবলি শব্দের অর্থ হলো প্রদীপের সমষ্টি। এই দিনে সবাই সারি সারি প্রদীপ জ্বালিয়ে ঘর আলোকিত করে এবং বিভিন্ন দেবদেবীকে আহ্বান করে। যদিও নির্দিষ্ট কোনো সংখ্যা নেই দীপ দীপ জ্বালানোর, তবুও বিজোড় সংখ্যাকেই নাকি শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, এটা হলো আমার বাড়ির পিছনে, পিছনের দেওয়ালটা, পিছনের দেওয়ালটাও লাগিয়ে দিলাম। তো এইভাবে দীপ জ্বালা জ্বালালাম সন্ধ্যাবেলা। তো কেমন হলো ভিডিওটি প্লিজ সবাই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।